এই বিষয়টি নিয়ে আলোচনা করেছেন যে রুজি রোজগারের ইনকাম সোর্সের মেলা রাস্তা আছে, তাই না? রুজি রোজ ইনকাম সোর্স অনেক আছে, বা রুজি রোজগারের মেলা কি আছে, পন্থা আছে। কেউ চাকরি করে, কেউ চাষাবাদ করে, কেউ ব্যবসা করে, তাই না? কেউ হাতের কাজ করে, হাতে কিছু সেলাই করছেন অথবা হাতে ঘড়ির মেকানিক, আপনি আর কিছুর মেকানিক আছে না, কত রকম কাজ পৃথিবীতে। আবার কেউ শিকার করছে, ওর কাজই হচ্ছে শিকার করা, ওইটাই ইনকাম সোর্স তার। বহু রাস্তা আছে রুজি রোজগারের, এর মধ্যে কোনটা ভালো এই নিয়ে নানা ভাষা নানা মত রয়েছে ওলামায়ে কেরামদের, ফোকাহাদের। কেউ কেউ বলেছেন ওয়াসাইদ আফজাল মাকুল, শিকার করে যে পশু পাখি খাবে এটা সবচাইতে উৎকৃষ্ট খাদ্য। নিজের হাতে শিকার করলেন আর খেলেন আপনি। লিআন্নাহু হালালুন, কেন এটা সবচাইতে উৎকৃষ্ট বলছে? হালাল, বন্য পশু বা উড়ন্ত পাখি কেউ এর মালিক নেই, এতে সন্দেহ নেই যে পরের এক পয়সা খেলাম, তাই না? এমনকি চাকরি করেও যে বেতন নিচ্ছেন এতেও সন্দেহের কিছুটা অংশ আছে। কি জানি বেতন আমার গোটা মাসের প্রতিদিনের আট আট ঘন্টা ডিউটির, হ্যাঁ ডেলি এত হয়, মাসে এত হয়, কিন্তু আট ঘন্টা কি আমি যথাযথ কাজ করেছি না ঠকামি করেছি? যতটা ঠকামি ততটা হারামের আশঙ্কা আছে, আছে না নেই? জি হ্যাঁ। কন্ট্রাক্টর কন্ট্রাক্টর নিয়ে কাজ করছেন, কত যে নয় ছয় আর ঠকামি, তাই না, জালিয়াতি। মেকানিক্যাল কাজ করছেন, একটা তার এখান থেকে ছুটেছিল লাগিয়ে দিল, বলছে মেলা কাজ করতে হয়েছে, নেই এলো পাঁচশো রিয়াল বিল, হারাম আর হারাম রুজি, তাই না? তো কথা হচ্ছে অনেক রোজগার রয়েছে যেগুলিতে হারামের আশঙ্কা আছে, সুভাত সন্দেহ আছে, সংশয় আছে। পক্ষান্তরে শিকারী এমন একটি কি এক পয়সা কারো মেরে খেলেন না। শিকারি যেই পাখিটা শিকার করলেন বা যে হরিণটা বা যে কি বলছে খরগোশটা শিকার করেন, ওটা আমারও না, আপনারও না, কারো না, সরকারও না। আজকাল সরকার আবার দখলদারি দিয়ে বসে আছে, হ্যাঁ এটা শিকার করা নিষিদ্ধ, ওটা শিকার করা নিষিদ্ধ, এগুলো মানুষের তৈরি করা আইন, এগুলো শরীয়তের বিধান নয়। এই একটি মত যে শিকার করে খাওয়াটা সবচেয়ে উত্তম। আর একটি মত হচ্ছে আজ-জিরাআতু আফদালু মুক্তাসাব, ক্ষেত খামারে কাজ করে নিজের জমি চাষাবাদ করে খাওয়াটা সবচাইতে উত্তম ইনকাম। জমি নিজের, মেহনত করলাম আমি, আর তারপরে এতে আল্লাহ ভরসা অনেক বেশি, পাবো কি পাবো না, হ্যাঁ বীজ ছিটিয়ে দিলাম, এই যে যে বীজটা ছিটিয়ে ওটাও যে আসবে কিনা আল্লাহ ভরসা, এতে আল্লাহর উপর তাওয়াক্কুল অনেক বেশি আছে। এই একটা পয়েন্ট এটার দিক আছে। ওলামারা বলছেন বলছেন কেন চাষাবাদের রিজিকটা সবচেয়ে উত্তম রিজিক? লিআন্না আকরাবু ইলা তাওয়াক্কুল মিন গায়রিহা, কারণ এতে আল্লাহ ভরসাটা অন্যান্য ইনকাম সোর্সের তুলনায় অনেক বেশি।
আল্লাহ যদি ফসল না দেন, ফলন না দেন, আমার কোনো ক্ষমতা নেই, তাই না? আম বাগান আছে, লিচুর বাগান আছে, আল্লাহ যদি ফলন না দেন অথবা পাকার সুযোগ না দেন, ঝড় তুফান দেন, কিচ্ছুই আসবে না, জিরো একবারে। এটা হালালের অধিক নিকটবর্তী। আর এইরকমই হাতের কাজ, যদি সত্যি হাতের কাজ করে খান, মেহনত করলেন, খেলেন। বাদশাহ আলমগীর আওরঙ্গজেব রহমতুল্লাহ আলাই এত বড় রাজা, পঞ্চাশ বছর ভারতে রাজত্ব করেছেন, পঞ্চাশ বছর বছরের রাজা। তিনি এত বড় রাজা হয়ে তার রোজগার, ইনকাম সোর্স যা খেতেন তিনি, তার পরিবারকে খাওয়াইতেন, তা ছিল টুপি সেলাই করা, জি টেলারিং করতেন। আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি এই যুগের সবচেয়ে বড় মুহাদ্দিস, বরং একক মুহাদ্দিস, মুহাদ্দিস আর তেমন কেউ নেই। মুহাদ্দিস যাকে ইসলামের ভাষায় মুহাদ্দিস বলা হয়, এমনি তো আমাদের দেশে যাকে তাকে মুহাদ্দিস, তাই না? কিন্তু যাকে হাদিসের এরকম পণ্ডিত মুহাদ্দিস বলা হয়, এই বিংশ শতাব্দীর একজনই মুহাদ্দিস, জি বলা যেতে পারে। তো উনি, ওনার ইনকাম সোর্স কী ছিল জানেন? কে? ঘড়ির মেকানিক। মিথ্যার আশ্রয় নেবেন না, কাউকে ধোকা দেবেন না, যতটা কাজ করবেন সে অনুযায়ী পয়সা নেবেন, রুজি একবার ফ্রেশ রুজি, হালাল। হাতের কাজে রুজি ভালো কি জন্য? অন্যান্য রুজির তুলনায় এতে মানুষের উপকার, রুজিও পেলাম আর কত উপকার করলাম। গাড়ি খারাপ হয়েছে, বেচারা যাবে রিয়াজ, ওর গাড়ি ঠিক না করে তোর উপায় নেই যে যায়, গাড়িটা ঠিক করে দেয় একদিন মেকানিক, আশা জাজাকাল্লাহ খের, না এবার সারা রাত পড়ে থাকতে হইতো আমাকে। হ্যাঁ, কথা ঠিক কিনা? জি, মানুষের পরোপকারী কাজ, জনকল্যাণমূলক কাজ, সেই জন্য ব্যবসা বাণিজ্য এটাও অনেকে উত্তম বলেছেন, কারণ ব্যবসা বাণিজ্যের মাধ্যমে কি হয়, পরস্পর সহযোগিতা হয়। আমি আপনার সহযোগিতা করলাম, আপনি আমার সহযোগিতা করলেন, আমার কাছে যা আছে আপনাকে দিলাম, আর আপনার কাছে যা আছে আমি নিলাম। জি, তাবাদুল মানাফে, লাভকে আমরা ভাগযোগ করলাম। জি, আমি আপনার কাজে আসলাম, আপনি আমার কাজে আসেন। সবচাইতে নিম্নমানের রুজি ওলামারা বলেছেন এই টাকা পয়সার, হ্যাঁ কি করা, exchange, money exchange, money exchange তো বুঝেন তাই না? টাকা পয়সার আদান প্রদান, রিয়াল দিয়ে বাংলাদেশের টাকা, ডলার দিয়ে পাউন্ড কেনা, রিয়াল কেনা, রিয়াল দিয়ে অমুক দেশের, এই সব। এতে যেহেতু সুদের আশঙ্কা বেশি, স্বর্ণ চাঁদির বিক্রি কেনা বেচা সুদের আশঙ্কা খুব বেশি, যার ফলে নিম্নমানের রুজি ইনকাম সোর্স এগুলি ফোকাহারা বলেছেন। এরকমই যেই যুগে দাস দাসীর প্রথা ছিল আর দাস দাসীর ব্যবসা ছিল, এটাও নিম্নমানের ব্যবসা, নিম্নমানের ব্যবসা, কারণ এখানেও হারামের আশঙ্কা আছে। হতে পারে যে একটা স্বাধীন মানুষকে জবরদস্তি উঠিয়ে নিয়ে চলে এসছে আর তাকে দাস বানিয়ে দিয়ে মার্কেটে বিক্রি করে দিয়েছে। না, আপনি তো পয়সা দিয়ে কিনে, আপনি ভাবলেন যে আমি তো হালাল, আমি ন্যায্য পয়সা দিয়ে কিনেছি, কিন্তু আপনার কেনার মাধ্যমে এর ওপর জুলম অত্যাচার হইল, সে গোলামের জীবন তার শুরু হয়ে গেল। তো যাই হোক, আর কথা লম্বা না করে আল্লাহ রাব্বুল আলামিন আয় উপার্জন করে খেতে বলেছেন, যথাসাধ্য পাক পবিত্র কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা, পাক পবিত্র খেয়ে নেক আমল করবেন, ইবাদত বন্দেগী করবেন। কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, যা রিজিক উপজীবিকা দিয়েছি তা থেকে তোমরা পাক পবিত্রগুলি খাওয়া দাওয়া করো। রিজক মানুষ উপার্জন করে যে পুরোপুরি খাচ্ছে এই ধারণা যেন কোনো মুসলিমের না থাকে, বরং রিজিক দাতা আল্লাহ, আমাদের মেহনত পরিশ্রমটা শুধু একটা মাধ্যম, ওসিলা। আল্লাহ যে রিজিক আমাদের জন্য জমিনে রেখেছেন এটা টেনে নিয়ে আসার একটা মাধ্যম হচ্ছে আমাদের মেহনত পরিশ্রম করা, ডিউটি করা, ব্যবসা করা। না হলে আমাদের ক্ষমতা নেই যে ব্যবসা করে এত টাকা নিয়ে আসতে পারবো, চাকরি করলে এত টাকা, কত লোক ডিউটি করে এক পয়সা পাচ্ছেন না, বেতন নাই। হ্যাঁ, কাজ করেছেন সাপ্লাই কোম্পানিতে, দেয় না, বেইমান পালিয়ে গেছে, করছে না? তাহলে তাহলে বোঝা গেল যে আসল রিজিক অফিস সামাই আকাশে, রিজিক সেখান থেকে নামে, আর ওখান থেকে নামাবার পন্থা হচ্ছে আল্লাহ তুমি রাজ্জাক, তুমি ভালোভাবে রিজিক দান করো, তার কাছে দোয়া করা এবং তার সন্তুষ্টিমূলক কাজ করা, অসন্তুষ্টিতে না যাওয়া, আর আল্লাহ যে আমাদেরকে মেহনত পরিশ্রম করতে বলেছেন সেটা করা। আপনার কাজ হচ্ছে পরিশ্রম করা, আর আল্লাহর কাজ হচ্ছে রিজিক দেওয়া।